বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ipl এর রিটেন পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে। ipl এর প্রতিটি দল তাদের খেলোয়াড়দের নামীয় তালিকার চূড়ান্ত করছে। Chennai super Kings Bangladeshi cutter master মোস্তাফিজকে দলে রেখে দেবে কিনা তা নিয়ে এখন ধোঁয়াশা রয়ে গেছে। এমন আলোচনা সমালোচনার মধ্যেই মুম্বাইয়ের মালিক মুকেশ আম্বানি দিলেন বড় সুখবর। মুম্বাইয়ের পেস বোলিং আরও সমৃদ্ধ করতে মুস্তাফিজকে কেনার জন্য ইতিমধ্যেই জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকট্র্যাকারের এক অনুষ্ঠানে তিনি বলেন, মুস্তাফিজ উপমহাদেশের কন্ডিশনে দারুণ একজন বোলার। তার স্লোয়ার কাটার যে কোনো ব্যাটারের জন্যই খেলা কঠিন, যা আমরা 2024 সালের ipl-এ দেখেছি। তাই আগামী মৌসুমের জন্য ফিজকে আমাদের দলে খুবই প্রয়োজন, কারণ আমাদের প্রায় 4টি খেলা চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে হবে। এই পিচে ফিজ দারুণ কার্যকরী। মোস্তাফিজ যেন নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। গত ipl হতে শুরু করে বিশ্বকাপ পর্যন্ত তার পারফরমেন্স এক কথায় অসাধারণ, যার ফলে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে বর্তমানে তার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। অপরদিকে চেন্নাইয়ের কর্তৃপক্ষ সাফ জানিয়ে দিয়েছে, bcb যদি পুরো মৌসুমের জন্য ছাড়পত্র না দেয় তবে ফিজকে তারা রিটেইন করবে না। এদিকে ফিজকে দলে ভেড়াতে ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্স, পাঞ্জাব কিংস, এমনকি লখনউ সুপার জায়ান্টসের মতো দলগুলো আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখার বিষয় হচ্ছে মোস্তাফিজ শেষ পর্যন্ত কোন দলে জায়গা করে নেন।